ভাই চারশো টাকা থ্রি পিস একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা দিচ্ছি, চারশো টাকা থ্রি পিস, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো ফ্রি সাইজ এবং ডিজাইনটা দেখেন, সামনে পিছনে অল ওভার কাজ করা।
কি বলেন ভাই? একশো নব্বই টাকা থ্রি পিস
সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা থাকলে রিজেক্ট থাকলে চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ। বিভিন্ন ওকেশনকে কেন্দ্র করে নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
নিতে পারেন।
কাজটা দেখেন এবং কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে।
ওয়াও, হান্ড্রেড আর একটু ভালোর মধ্যে চাচ্ছেন আর কি, মাশাআল্লাহ দেখেন।
এই এই যেটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে সাদাবাহার বা দেব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন।
জি ভাই,
এত থ্রি পিস আপনাদের এখানে ভাই,
জি ভাই, একদম ভরপুর কালেকশন আছে।
একদম ভরপুর, তাই তো? তো কি কি থ্রি পিস পাওয়া যাবে আপনাদের এখানে?
জি, সব ধরনের কালেকশন আছে ভাই, বিরাশিটা কালেকশন আছে এখানে।
তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সবই কিন্তু আপনাদের দোকানে পেয়ে যাবে, তাই তো ভাই?
একদম হোলসেল রেটে পাবেন, সর্বনিম্ন রেটে পাবেন এবং সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করি আমরা।
কোয়ালিটি সহ পাবে, তাই তো?
জি জি,
তো আপনার দোকানে যারা আসতে চায় কিভাবে আসবে, ঠিকানা কোথায়?
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নং গলি, তিনশো সাতাশ নং দোকান। যারা আসতে না পারবেন তারা ভিডিও কলে মাল দেখে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে, তাই তো? দোকানের নামটা কি ভাই?
ফ্যাশন ডাঙ্কে।
ফ্যাশন টাঙ্কে, তাই তো?
জি
এখানে আসলে কিন্তু নিতে পারবেন একদম কম দামে।
অবশ্যই, সর্বনিম্ন বারো পিস নিতে হবে ভাইয়া।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, সর্বনিম্ন বারো পিস।
জি, পাইকারি রেটে পাবে, সর্বনিম্ন বারো পিস নিতে।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
জি, শুরুতেই থাকবে একটি জয়পুরী কালেকশন।
ধামাকা, তাই তো?
জি, জয়পুরী একদম ফ্রি সাইজের মধ্যে।
জয়পুরী ধামাকা থাকবে আর কি, মাশাআল্লাহ। এই দেখেন,
এই দেখেন কালারটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সাইজটা দেখেন, এই বড় পাবে আর কি।
লং লং যেমন লং এমন বহরে থাকবে। জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এগুলো রঙ্গস থাকবে ভাই?
এটার রেটটা থাকবে মাত্র একশো নব্বই টাকা।
কি বলেন ভাই?
একশো নব্বই টাকায় দিচ্ছি। জি ভাইয়া, একশো নব্বই টাকায় জয়পুরী থ্রি পিস।
একশো নব্বই টাকায় থ্রি পিস ভাই, জয়পুর থ্রি পিস, এগুলো পাইকারি
জি, জামা, সালোয়ার, ওড়না সবকিছুই থাকবে এটার সাথে।
সবই থাকবে আর কি, তাই তো?
জি, সবই থাকবে, পাইকারি রেটে পাচ্ছেন এটা
এই দেখেন একদম হোলসেল রেটে, তাই তো?
অবশ্যই। এরপর হচ্ছে একটি সাবরি কালেকশন।
এই দেখেন সাবরি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
সাবরি, এই যে এটা হচ্ছে সাবরি কালেকশন। সবকিছু আজকে পানি রেটে দিব ইনশাল্লাহ।
পানি রেটে দেবেন, তাই তো?
একদম কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে সাবরি কালেকশনের মধ্যে।
এই দেখেন কাজ করাটা দেখেন মাশাআল্লাহ।
এটা রেটটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায় দিচ্ছে সাবরি।
কি বলেন ভাই? দুইশো আশি টাকা কাজ করা থ্রি পিস পাচ্ছেন দুইশো আশি টাকা,
জি, কাজ করা। জি, প্রত্যেকটার মধ্যে জামা, সালোয়ার, ওড়না সবই থাকবে, আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
সবই থাকবে আর কি। তারপর ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি, তাই তো ভাই?
জি জি ভাইয়া।
এই দেখেন কোসেক কাজ করা,
এরপর একটা হচ্ছে কোসেক। জি, কাজ করা, এই যে কোসেক দেখেন, সামনে পিছনে অল ওভার কাজ করা, কোসেক
ওয়াও মাশাআল্লাহ, অল ওভার কাজ করা কোসেকের পাবে, তাই তো?
অল ওভার কাজ করা।
কত এটা?
এটার রেট মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পাইকারি, অল ওভার কোসেক,
তিনশো তিনশো আশি টাকায় পাইকারি, তাই তো ভাই? অল ওভারের মধ্যে পাচ্ছেন আর কি,
শুধু ফ্রন্টে না, সামনে পিছনে হাতে সব জায়গায় কাজ হবে।
সব জায়গায় কাজ করা পাবেন আর কি, মাশাআল্লাহ।
প্রত্যেকটার মধ্যে জামা, সালোয়ার, ওড়না সবই আছে। থ্রি পিস বলতে যা বোঝায় আর কি, কারণ প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা ওড়না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ও দেখেন এগুলো ওড়না পাঁচ হাত হবে, তাই তো? লং হয়ে যায় আর কি।
জি জি, এটা হচ্ছে বোরিং এর মধ্যে।
এই দেখেন, এটা কিসের? বোরিং।
জি,
এই দেখেন বোরিং কাজ করা পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই?
বোরিংটা দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা,
মাত্র তিনশো নব্বই টাকা পাচ্ছে, তাই তো?
তিনশো নব্বই টাকায় বোরিং দিচ্ছি।
একদম অফার প্রাইসে, তাই তো ভাই?
দেখেন এটার মধ্যে প্রত্যেকটার মধ্যেই আপনার আছে, এই যে দেখেন ওনার সাইজটা দেখেন, কাজ করা আছে।
ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো নব্বই টাকায়,
তিনশো নব্বই টাকায় বোরিং। জি জি, যেটা কোসেক দেখাইছি ওটার মধ্যে আপনার ওনার মধ্যে কাজ করা থাকবে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা আর কি।
জি, এখন দেখাচ্ছি একটি মালহার ইভানিয়া প্লাস।
ইবানি, এগুলো কি সব ক্যাটালগ থাকবে না ভাই?
জি, ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার মধ্যেই ক্যাটালগ থাকবে।
এই দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি আস্তে আস্তে, এই দেখেন মিডিয়াম সাইজে, তাই তো?
এই জি জি,
এগুলো কিন্তু মিডিয়াম সাইজ, যারা যে সকল আপুরা আছেন মিডিয়াম, একটু চিকনা চাকনা, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
পারফেক্ট। এবং প্রত্যেকটার মধ্যে জামা সালোয়ার ওনা সবই থাকবে, ক্যাটালগ করা থাকবে।
এই দেখেন সবই থাকবে, তাই তো?
এই সাইড হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
ক্যাটালগ সহ থাকবে আর কি, এক্সট্রা থাকবে আর কি। কত এসেন?
এটা রেট হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় ইভানিয়া প্লাস।
তিনশো আশি টাকায় ইবানি প্লাস, তাই তো?
জি, প্রত্যেকটা ক্যাটালগ আছে ভাইয়া, রং কাশ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
রং কস থাকবে না ভাই? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো?
জি জি, এরপর হচ্ছে একটা পাকিজা। পাকিজার ভিতর বিভিন্ন কোয়ালিটি হয়, আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি।
এটা কিসের বা?
এটা হচ্ছে ঐশী পাকিজার ভিতরে, এই দেখেন।
ওই পাখি দেখেন, পাখিটার সিল দেওয়া থাকবে পুরো, তাই তো?
জি জি, ঐশী পাকিজাটা অন্যান্য আছে কমের ভিতরে, ওইগুলো আমরা সেল করি না।
ও কমের মধ্যে থাকবে আর কি, কপিটাও থাকবে, তাই তো ভাই?
জি জি জি, এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় ঐশী পাকিজা।
এগুলো কত এসেন ভাই অরিজিনাল? চারশো আশি টাকায় ওই সে অরিজিনালটা, তাই তো ভাই?
হ্যাঁ, আতিক টাতিক ওইগুলো কিছু না।
আতিক হবে না আর কি।
এরপরে হচ্ছে আপনার জয়পুরের আরেকটা কালেকশন এসি কটনের ভিতরে।
এটা কি এসির, জয়পুরী এসির, এসির মধ্যে আর কি।
হ্যাঁ,
ফ্রি সাইজ হবে না ভাই?
এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে।
মিডিয়াম সাইজের মধ্যে, তাই তো?
জি, ফ্রি সাইজ হবে না, মিথ্যা কথা বলবো না, এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে।
এই দেখেন, ওয়াও, বিশাল বড় সাইজের মধ্যে পাচ্ছেন, তাও
হ্যাঁ, এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় জয়পুরি।
তিনশো আশি টাকা। রং কস তো থাকবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা রংকশ গ্যারান্টি থাকবে। এরপর দেখাচ্ছি আরেকটি বুটিক্স সালোয়ার, এর মধ্যে আর সোয়া দুই গজ থাকবে, আড়াই গজ থাকবে না।
এগুলো সেলোয়ার কয় গজ করে আপনাদের?
প্রত্যেকে যে কোনো দোকানদার বলবে যে আড়াই গজ থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে আড়াই গজ থাকবে না।
সোয়া দুই গজ থাকবে, তাই তো?
হ্যাঁ, সোয়া দুই গজ থাকবে।
এটা কি
এটা হচ্ছে আপনার বুটিক্স।
বুটিক্সের কাজ করা?
হ্যাঁ, বুটিক্সের কাজ করা। এই দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ করে। এটা কত এসেছেন ভাই?
এটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায় দিচ্ছি।
কি বলেন ভাই, মাত্র তিনশো বিশ টাকায় ভাই। এই দেখেন, যারা অল্প টাকায় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত চলে আসে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তাই তো ভাই?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আরেকটি বুটিক্সের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়।
এই দেখ কোয়ালিটি অনুযায়ী
হ্যাঁ, অনেকে বলে কমে, কমেরটা, এই জন্য কমেরটা আগে দেখাইছি। এখন হচ্ছে ভালো কোয়ালিটি, যারা একটু কোয়ালিটি মেনটেন করবে তাদের জন্য।
একটু ভালো মানেরটা, তাই তো? তাদের জন্য আর কি। এটা এটা কিসের মধ্যে? এই দেখেন, ওয়াও,
এটা দেখেন, এটা কাজটা দেখেন, এবং কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে।
হ্যাঁ, কত এগুলো?
এটা হচ্ছে চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। দেখেন কাজগুলি দেখেন, মেরুলের কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো?
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
চারশো ষাট টাকায় পাচ্ছেন আর কি।
চারশো ষাট টাকায় পাচ্ছেন। হ্যাঁ,
ওড়না দেখাই, এটা একটু ওড়নাটা দেখাই দেয় আর কি।
ওড়নাটা দেখাই, প্রত্যেকটা হচ্ছে বড় ওড়না থাকবে।
টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
টার্সেল করা থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুতি ওড়না না ভাই?
হ্যাঁ, সুতি ওড়না, এবং এই বুটিক্সের মধ্যে আপনার এই থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
সুতি ওড়নার মধ্যে দেখেন, ওয়াও, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
হ্যাঁ, এই যে,
এখানে এক্সট্রা কিন্তু হাতার কাপড় পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ
ওয়াও, এবং টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
জি জি, টার্সেল দেওয়া থাকবে।
কত এসেছেন এগুলো?
এটা মাত্র চারশো ষাট টাকা দিচ্ছি। আরো হ্যাঁ, আরো কমের মধ্যে বুটিক্সের কালেকশন আছে, যারা খোঁজেন কমের গুলো আমার কাছে আছে, আসবেন ইনশাল্লাহ পাবেন, বা কল দিলেও আমি দেখাই দিব ইনশাল্লাহ।
চারশো পাবেন আর কি। সব ধরনের কালেকশনই পাবে আপনাদের এখানে।
সব ধরনের কালেকশন আছে, সব তো আর ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না।
জি জি, তাহলে আপনারা আসবেন, দেখবেন, তারপর বাছাই করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, যাচাই বাছাই করে নিবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন আর কি। এই দেখেন, এটা কিসের মধ্যে বা?
এটা হচ্ছে আপনার অনেকে বলে কালামকারী, অনেকে বলে হচ্ছে প্যাটেল।
প্যাটেল, কালামকারী বা প্যাটেল, তাই তো?
হ্যাঁ প্যাটেল, জি, যে যেই নামে বলুক কাপড় একটাই।
যে যে নামে বলতে পারে আর কি।
হ্যাঁ, এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা পাচ্ছেন।
কত এসেছেন এটা? চারশো তিরিশ টাকা পাচ্ছে, তাই তো? এই কালামকারী বা প্যাটেল যেটাই বলবো আর কি, শুধুমাত্র পাইকারি
হ্যাঁ, যেটা এই বলুক, জি, শুধুমাত্র পাইকারি যারা হোলসেল নেবে তাদের জন্য এই রেট।
তাদের জন্য মূলত আর কি।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ, দেখাচ্ছি না, সালোয়ার পাবেন সুতির ভিতরে।
এই নামাজ না,
এরপরে দেখাচ্ছি একটা জমজম, অনেকে বলে যে জমজম কম, মানে কম তলে মুচমুচা বাজা, যাদের জন্য, হ্যাঁ তাদের জন্য এটা।
তাই নাকি ভাই? কম তেলে মচমচা ভাজা, জমজমের কপি যেটা, তাই তো ভাই?
হ্যাঁ জি, সি সি ক্যাটাগরি যেটাকে বলে।
সুতির মধ্যে সি ক্যাটাগরি। এই দেখেন জমজমের কালেকশন।
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে জমজম সুইস লোন।
ওয়াও, এটা কিসের ভাই? এটা কিসের? এটা জমজম সুইস লোনের মধ্যে দেখেন,
হ্যাঁ, একদম সামনে পিছনে দুই দিকে দেখেন ডিজাইনটা একদম জমজমের ডিজাইন, কিন্তু রেটটা একেবারেই কম, মাত্র চারশো আশি টাকা।
সেম ডিজাইনের মধ্যে দেখেন, ডিজাইনটা পাচ্ছেন আর কি। আচ্ছা, কত এটা? চারশো আশি টাকা, শুধুমাত্র পাইকারি, তারাই যোগাযোগ করে।
চারশো আশি টাকা পাচ্ছেন এটা, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য। হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, অথবা যেটার মধ্যে সেট সেট আছে, কোন চারটা করে কালার আছে, চারটা করে কালার নিয়ে আপনি মিলিয়ে নিতে পারবেন।
সর্বনিম্ন কিন্তু বারো পিস অর্ডার করতে হবে, তাই তো? ব্যবসা করতে পারবেন আর কি, তার
হ্যাঁ, তিন সেট মাল নিলে বা বারো পিস মাল নিতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা করতে পারবেন আর কি। তারপর এগুলো কিসের মধ্যে?
আমরা সেট ছাড়া বিক্রি করি না ইনশাল্লাহ। এরপর হচ্ছে জমজমের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি।
জমজমের
হ্যাঁ, জমজমের আরেকটা কোয়ালিটি হচ্ছে এটা ভালো বি বি ক্যাটাগরির ভিতরে।
বি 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 ক্যাটাগরি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, যারা একটু আর একটু ভালোর মধ্যে চাচ্ছেন আর কি, মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের মধ্যে একটু কালারটা দেখেন, বিশাল বড় কালার।
এই এই যে এটা হচ্ছে জি
ওয়াও, কত এগুলো?
ফ্রি সাইজের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, শুধুমাত্র পাইকারি আর কি।
পাঁচশো তিরিশ টাকা পাচ্ছেন এটা শুধুমাত্র পাইকারি।
তারপরে কালেকশন দেখি ভাই, আরো কালেকশনের তো শেষ নেই ভাই, না?
প্রত্যেকটার মধ্যে হ্যাঁ জামা সালোয়ার ওড়না সবই আছে।
দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, তাই তো?
হ্যাঁ, সব দেখানো যাচ্ছে না
তারপর প্রত্যেকটা ওড়না সালোয়ার পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আর কি।
ইনশাল্লাহ।
তারপরে এটা
এটা হচ্ছে জমজমের ভিতরে এ ক্যাটাগরির ভিতরে।
আর একটি কালার, একদম এই গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ, এ ক্যাটাগরি অরিজিনাল।
অরিজিনাল। এই দেখেন জমজমের
এই যে দেখেন, কিছুক্ষণ আগে সি ক্যাটাগরির একটা মাল দেখাইছি, দেখেন তো এটার মধ্যে ওটার মধ্যে কিছুটা একটু ডিজাইনের।
ডিফারেন্স থাকবে আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল জমজম সুইস লোন, প্রত্যেকটা লোগো দেওয়া থাকবে, লোগো দেখে নেবেন ইনশাল্লাহ।
এটা অরিজিনাল জমজম, তাই তো? কত দিচ্ছেন? কত এটা?
এটা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা পাচ্ছেন এটা।
পাঁচশো আশি টাকায় মাত্র ভাই, মাশাআল্লাহ। দেখেন একদম চিপ রেটে কিন্তু পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
সালোয়ার এবং ওড়না আছে এখানে। এবার দেখাচ্ছি একটা পাকিজা কালেকশন। পাকিজার যারা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় খোঁজেন, পাকিজার পাকিজার একটা দেখাইছি ক্যাটালগের ভিতরে।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে পাকিজার, হ্যাঁ লোন।
পাকিজা ভালোটা।
এই দেখেন কত ফ্রি সাইজ এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, ওয়াও, পাকিজা লোন
পাকিজার লোন এটা হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকায় পাচ্ছেন এটা পাকিজার লোন।
কত দিচ্ছেন? ছয়শো বিশ টাকায় পাচ্ছে, তাই তো? পাকিজা লোন, তাই তো? তারপরে ভাই
এটার মধ্যে আপনার জামা সালোয়ার ওড়না সবই আছে, নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
সবই থাকবে, তাই তো? সব নামার জন্য পাচ্ছেন আর কি,
এবার দেখাবো জমজম এ প্লাস ক্যাটাগরি, যেটা হচ্ছে সর্বোচ্চ ক্যাটাগরি জমজম।
যেটা উপরে নাই আর কি জমজম, তাই তো ভাই?
হ্যাঁ জমজম, পাকিস্তানি জমজম যেটাকে বলে। এই যে দেখেন লোগোটা দেখে নেবেন ইনশাল্লাহ।
এই দেখেন, ওয়াও, এটা কিসের ভাই?
এই এই যে পাকিস্তানি জমজম দেখে নেবেন ইনশাল্লাহ।
পাকিস্তানি। এই দেখেন, এখানে কিন্তু পাকিস্তানি জমজমে লেখা থাকবে আর কি।
হ্যাঁ
ওয়াও, কত সুন্দর একটি কালারফুল ডিজাইনের মধ্যে।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ইনশাল্লাহ।
কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা পাচ্ছেন ইনশাল্লাহ।
সাতশো তিরিশ টাকা ভাই। এই দেখেন, সাতশো তিরিশ টাকা এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি,
সাতশো তিরিশ টাকা পাচ্ছেন, জামা সালোয়ার ওড়না সবই থাকবে ইনশাল্লাহ।
সব হান্ড্রেড পার্সেন্ট
এবার কিছু বাটিকের কালেকশন দেখাই, বাটিকের কিছু কালেকশন দেখাই।
বাটিকের। তো বাটিকের দাম কমছে না ভাই?
হ্যাঁ অনেক কমছে ভাইয়া, অনেক কমছে, শীত আসছে এবং এটা এখনই হচ্ছে যারা ব্যবসা করবেন নিয়ে স্টক করবেন ইনশাল্লাহ।
দেখেন, যেহেতু সামনে শীত কিন্তু কমে গেছে আর কি, বাটিকের দাম কমছে।
এই দেখেন এটা হচ্ছে সর্ব সর্বনিম্ন রেট থেকে শুরু করতেছি, এটা মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকায় বাটিক পাচ্ছেন।
দুইশো দুইশো বিশ টাকায় বাটিক ভাই।
হ্যাঁ জি, ফোর পিস জামা সালোয়ার ওড়না হাতা সবই থাকবে ইনশাল্লাহ এবং রং রং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ও দেখেন, সবই থাকবে আর কি, দুইশো বিশ টাকায় পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। এরপর হচ্ছে বাটিকের মধ্যে চন্ডি বাটিক বলে অনেকে,
অনেকে চন্ডী বাটিক বলে, অনেকে অনেক নামে বলে আর কি, তাই তো?
হ্যাঁ অনেকে অনেক নামে বলে। দেখেন কাপড়টা,
যারা চন্ডী বাটিক নিতে চায় তাদের জন্য এই দেখো, ওয়াও মাশাআল্লাহ, দেখেন চন্ডী বাটিকের কত সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে।
এই হ্যাঁ
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় চন্ডি বাটিক, তিনশো বিশ টাকা।
কি বলেন ভাই, তিনশো বিশ টাকায় চন্ডী বাটিক পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হাত হাতা সালোয়ার ওড়না সবই থাকবে, সবই থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেক সাথে এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই না ভাই? সবই থাকবে আর কি।
এরপর হচ্ছে একটা মোম বাটিকের কালেকশন, মোম বাটিক
মোমবাটিক, এই দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি, মিডিয়াম সাইজের মধ্যে আর কি।
মিডিয়াম সাইজের ভিতরে এগুলা।
এই দেখুন, ওয়াও, এটা কিসের ভাই?
এই দেখেন এটা হচ্ছে মোম বাটিকের ভিতরে, এটার পিছনে আরেকটা ডিজাইন আছে যে যেদিকে সামনে দিতে, হ্যাঁ ইনশাল্লাহ।
মোমবাটিকের কালেকশন আর কি। ওয়াও, যে সাইডে যা চাইছে এটা বানাতে পারবে। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র চার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় মোমবাটিক ফোর পিসে পাচ্ছে আর কি।
হ্যাঁ ফোর পিস। হচ্ছে আরেকটা মোম বাটিকের ভিতরে একটু ভালো কোয়ালিটির ভিতরে, যে একটু ফ্রি সাইজের ভিতরে যারা একটু বড় মোটা সোটা আছেন তাদের জন্য ইনশাল্লাহ এগুলো কাপড়ে হবে।
ফ্রি, একটু ফ্রি সাইজ তো।
হ্যাঁ হ্যাঁ একটু লং হবে।
এই দেখেন, ওয়াও, এটা কি বাটিক বলে?
হ্যাঁ শুধু এটাও মোম বাটিকের ভিতরে।
এটা মোমবাটিকের।
হুম এটা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা পাইকারি।
কত দিচ্ছেন? চারশো চল্লিশ টাকা, তাই তো? পাইকারি আর কি। পাইকারি নিয়ে ব্যবসা করুন, তারাই যোগাযোগ করবেন। তারপরে বা
এরপর হচ্ছে আরেকটা হচ্ছে বাটিক সাদাবাহার, সাদাবাহার বা অনেকে দেবদাস বাটিক বলে।
সাদা বাহার, কি বলেন ভাই?
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে সাদাবাহার বা দেবদাস বাটিক।
দেবদাস বাটিকের মধ্যে এ কত ভাই?
এটা হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পাইকারি, তাই তো?
জি, পাইকারি ফ্রি সাইজের মধ্যে ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে
এই ফ্রি সাইজের মধ্যে রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে মাত্র বারো পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই ভাইয়া।
তবে এখানে স্টার্টিং কত বলছেন ভাই? একশো নব্বই
একশো নব্বই টাকা থেকে শুরু। জি, বিভিন্ন প্রাইজের থাকবে।
শুরু, বিভিন্ন প্রাইজে থাকবে আর কি, সব মিলিয়ে নিতে হবে আর কি।
জি, এরপরে হচ্ছে আরেকটা বাটিকের কালেকশন, এটা হচ্ছে ফুচকা বাটিক।
এই দেখেন আরো একটা বাটিকের মধ্যে,
দেখেন একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ।
ফুচকা বাটিকের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে ফুচকা বাটিক।
শুধু জামার কাপড়টা, এটা জামা সালোয়ার ওড়না হাতা সবই আছে।
কত দিচ্ছেন?
এটা হচ্ছে চারশো ষাট টাকাই, এটাও চারশো ষাট টাকা।
চারশো, এটাও চারশো ষাট টাকা পাচ্ছেন, একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো?
হ্যাঁ, একদম ফ্রি সাইজের ভিতরে
হান্ড্রেড পার্সেন্ট রং করে থাকবে গ্যারান্টি।
সুতি কাপড় হবে, গরমের আরাম হচ্ছে বাটিক কাপড়। যারা এখন এগুলো নিয়ে স্টক করে রাখবেন ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারবেন।
এখানে দামটা কম আছে, তাই তো?
জি জি,
দামটা কম আছে, একটু ভালো মান নিতে পারবে। এটা কিসের?
এটা হচ্ছে তুলি বাটিক, অসাধারণ একটা কাপড়, ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন।
তুলি বাটিকের মধ্যে
এটার রেট হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন ফ্রি সাইজের এবং কাপড়টা দেখেন মাশাআল্লাহ একদম সফটের মধ্যে, তাই তো?
জি জি, চারশো ষাট টাকা একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ার যে যেভাবে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
কত দিচ্ছেন? চারশো ষাট টাকা শুধুমাত্র পাইকারি। যে যেমন চায় সে যেমন নিতে পারবে, তাই তো? তাহলে মাত্র অ্যাডভান্স করতে হবে কত ভাই?
অ্যাডভান্স কোনো টাকা অগ্রিম করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আপনি যে নেবেন, আপনি যেভাবে নেবেন শুধু ডেলিভারি চার্জটা দিবেন আমাকে।
ডেলিভারি চার্জ কত দিতে হবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনার কুরিয়ারে নিলে খরচ কম পড়বে, আর যদি হোম ডেলিভারিতে নেন আমাদের এখানে ডিজিটাল স্কেল আছে, আমরা ওজন দিব, যা আসে তাই, এক টাকা বেশি দিবেন না, আপনারা রুলস জানেন ইনশাল্লাহ।
তাই নিতে পারবে। এটা কি, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে আরি বাটিক কাজ করা।
আরি বাটিকের মধ্যে।
হ্যাঁ, আরি বাটিকের ভিতরে এটার ওড়না, ওড়না এবং সালোয়ার জামা সবই থাকবে সুতির ভিতরে, চারশো আশি টাকায় মাত্র।
কত দিচ্ছেন এটা? মাত্র চারশো আশি টাকা আরি বাটিক, তাই তো?
জি, আরি বাটিক চারশো আশি টাকা।
আরি বাটিকের মধ্যে যাচ্ছেন মাশাআল্লাহ। তারপরে ভাই
এরপরে চন্ডি বাটিকের ভিতরে যেটা অনলাইন চন্ডি বলে অনেকে, প্রিমিয়াম কোয়ালিটি একটা দেখাইছি আগে, ওটা হচ্ছে মিডিয়াম যারা ওরা পড়তে পারবে।
এটা হচ্ছে, এটা ফ্রি সাইজের, একটু ভালো মানেরটা, তাই তো ভাই?
আর এটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রি সাইজেরটা, একেবারে স্বাস্থ্য যাদের আছে তারা এটা অনায়াসে পড়তে পারবে। দেখেন কাপড়ের বহরটা কত।
ওয়াও, দেখেন গেটটা দেখেন দর্শক, এইটা দেখেন কত বড় আর কি, মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ, এটা শুধু জামার কাপড়টা, এটা হচ্ছে চারশো চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
এটা কত দিচ্ছেন? এটা চারশো নব্বই টাকা পাচ্ছেন, তাই তো?
জি, ফ্রি সাইজে, ফ্রি সাইজের ভিতরে চারশো নব্বই টাকা।
ফ্রি সাইজের বাটিক, তাই তো? ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর কি। তো বাটিকের কিন্তু সব ধরনের ডিজাইন কালার পাবে আপনাদের কাছে, তাই তো?
প্রত্যেকটা কালার আছে, মিনিমাম চারটা করে কালার আছে।
চারটা করে কালার পাবে আর কি।
জি,
এই দেখায় আর একটু কালেকশন।
এটা হচ্ছে আরেকটা বাটিকের ভিতরে,
এটা কি বাটিক? এটা
এটার অনেকে অনেক নাম বলে, হ্যাঁ সবজি বাটিক বলে বা অনেকে, হ্যাঁ অনেক নামে এটাকে।
সবজি বাটিক বলে আর কি, অনেকটা আমি বলে থাকেন।
দেখেন কাপড়ের বহরটা দেখেন।
কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন এটা।
পাঁচশো বিশ টাকা, ভালো মানেরটা, তাই তো?
জি, ভালো মানেরটা।
তারপরে ভাই
এটার মধ্যে আপনার এই ওড়নাটা দেখাই দেই, পাইপিং করা ওড়না থাকবে, কোটা ওড়না এবং টার্সেল করা থাকবে।
কোটা ওড়না, এই দেখেন কত দিচ্ছেন এটা?
পাঁচশো বিশ টাকা, বিশ টাকা, জি পাইকারি।
পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো পাইকারি। তারপরে বা
এরপরে সর্বশেষ বাটিকের একটি কালেকশন, অল ওভার কাজ করা থাকবে, অনেক হিউজ কালেকশন, আরো কালেকশন আছে ইনশাল্লাহ, দেখাইতে পারি না সবকিছু।
বাটিকে তো অনেক কালেকশন না ভাই? এই দেখেন, ওয়াও,
দেখেন এটা সামনে পিছনে সব কাজ করা আছে এবং কাজটা প্রিমিয়াম মানের কাজ।
অল ওভার দেখেন সুতার কাজ করা পাচ্ছেন আর কি। ওয়াও, কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
কি বলেন ভাই, পাঁচশো আশি টাকা।
এবং শুধু জামায় কাজ করা এমন না বিষয়, এটা ওড়নার মধ্যে সহ কাজ করা আছে।
ওড়না সহ কাজ থাকবে, তাই তো?
হ্যাঁ, ওড়নায় সহ কাজ করা থাকবে, কাজ থাকবে ভিতরের মধ্যে, এই যে দেখেন কাজ করা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
এই দেখেন ওড়না কিন্তু সহ কাজ থাকবে। কত দিচ্ছেন এগুলো? পাঁচশো আশি টাকা। তো এখানে বাটিক ছাড়াও কি আছে ভাই আরো?
আরো আছে ইন্ডিয়ান, এখন দেখাচ্ছি কিছু ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, এই দেখেন,
ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, তাই তো? এই দেখেন কালেকশনগুলি। ওয়াও, এটা কিসের?
এই দেখেন, এই যে ইন্ডিয়ান লিগেসি ব্র্যান্ডের ভিতরে গাজী ফ্যাশনের, হ্যাঁ
ইন্ডিয়ান লেগেসির মধ্যে। ওয়াও, নিচে প্যানেলে কাজ থাকবে, পুরা জরি কাজ।
কাজ কর, গলার কাজ থাকবে ইনশাল্লাহ, এবং ওনার মধ্যে আপনার ই করা থাকবে, পাইপিং করা থাকবে।
দেখেন গলার কাজটা দেখেন। কত এগুলো? কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ, এটার মধ্যে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কত এগুলো? সাতশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি, তাই তো?
হ্যাঁ, পাইকারি প্রিমিয়াম মানের কাপড় থাকবে এগুলো, প্রত্যেকটাই সফট।
এই দেখেন সেলোয়ারটা এবং ওড়না, তাই তো?
হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু থ্রি পিস হবে, কেউ আবার ওয়ান পিস টু পিস ভেবেন না।
না না, প্রত্যেকটাই থ্রি পিস ইনশাল্লাহ। এই দেখেন, এটা এটাও সেম আরেকটা ডিজাইন দেখাই দিতেছি।
এটা কিসের? ওয়াও, কত সুন্দর কাজ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, same rate, same rate সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
এগুলো কত ভাই? same rate সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো ভাই? এই দেখেন আরো কিছু লেগেসি বিভিন্ন ডিজাইন থাকবে
যারা হ্যাঁ যারা সামনে রমজান রমজানের ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এখন কিছু প্রিমিয়াম মানের স্টক করতে পারেন।
এবং এই স্টক করতে পারেন
এখন রেট কম আছে। এই দেখেন, এটা আরেকটা রেলসা ব্র্যান্ডের, রেলসা ব্র্যান্ডের, এটা দেখতে পারেন।
রেলসের মধ্যে।
হ্যাঁ, এটা মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
কত এটা? আটশো বিশ টাকা রেলসের ব্র্যান্ডের কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেলসা ব্র্যান্ডের আটশো বিশ টাকায় নিতে পারবেন এটা, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
এই পাইকারি সম্পূর্ণ। তারপরে বা
এরপরে কস্তুরি, এই দেখেন একটা কস্তুরি দেখাচ্ছি, কাজের, প্রত্যেকটা যখন দেখাচ্ছি কাজের।
এগুলো কি কাজের? প্রত্যেকটা কাজের থ্রি পিস যা নিতে যাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটি
যারা যারা বিভিন্ন ওকেশনকে কেন্দ্র করে নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
নিতে পারেন। দেখেন গলার কাজগুলো দেখেন, সম্পূর্ণ সুতায় কাজ করা থাকবেন। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি পাইকারি, সম্পূর্ণ পাইকারি,
আটশো পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো ভাই? পাইকারি। তার মানে এগুলো দশটা ডিজাইনে দশটা নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই নিতে পারবে।
এই দেখেন
যেগুলো ভালো কোয়ালিটির ভিতরে ওইগুলো আপনি একটা একটা এক পিস করেও বিভিন্ন জায়গা থেকে নিতে পারবেন। এখন যেগুলো দেখাইতেছি কাজের মালগুলো, ওগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন।
নিতে পারবেন এগুলো আর কি, দশ ডিজাইনে দশটা নিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন এই আরেকটা, ওয়াও, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছে।
এই যে এটা দেখেন আরেকটা চমৎকার একটা কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ, পুরোটাই কাজ করা।
পুরোটা কাজ করা থাকবে, তাই তো? কত দিচ্ছেন এটা?
এটাও আটশো পঞ্চাশ টাকা, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের মধ্যে, তার মানে সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার মধ্যে কিন্তু সালোয়ার এবং ওড়না থাকবে চমৎকার সুতি কাপড়ের ভিতরে।
এর হুম এরপরে দেখাচ্ছি মান্নাত কালেকশন।
ভালো মানে তাই তো? মান্নাত, যারা মান্নাতের মধ্যে নিয়েছে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন, যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন আর কি, প্রিমিয়াম কোয়ালিটির, তারা কিন্তু যোগাযোগ করে আসতে পারেন।
এই দেখেন মান্নাতের ভিতরে
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। কত এগুলো?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় মান্নাতের থ্রি পিস, তাই তো?
জি মান্নাত, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কাজ করা আছে, পঞ্চাশ টাকা পাইকারি।
কাজ করা থাকবে মাশাআল্লাহ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাইকারি। এটা তো অন্য থাকবে না,
জি ওনা ওনা আছে, সালোয়ার আছে, সবগুলাই।
সবই থাকবে আর কি।
হ্যাঁ, ওনার মধ্যে দেখেন কাজ করা আছে,
অন্য সিকোয়েন্স কাজ করা থাকবে, দেখেন পুরোটা অন্য কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
পঞ্চাশ টাকা। এরপর একটা হাতে দিল্লি বুটিক্স বা গুজরাটি বুটিক অনেকে বলে, হ্যাঁ হাতের কাজ,
অনেক বল আর কি, হাতের কাজ, তাই তো ভাই? যারা হাতের কাজের থ্রি পিস চাচ্ছিলেন তাদের জন্য মূলত নিয়ে আসছে ভাই। এই দেখেন,
বুটিক্সের শেষ নেই। এই দেখেন, এই যে এটা, এটা একদম হাতের কাজ করা।
এগুলো কিসের মধ্যে ভাই? হাতের কাজ করা ভাই।
হুম জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ, রং কস গ্যারান্টি।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি।
কত এগুলো? এক হাজার পঞ্চাশ, হাতের কাজের একদম, তাই তো ভাই?
জি একদম নিখুঁত। অনেকে গুজরাটি বাটিক বলে, অনেকে দিল্লি বাটিক বলে, হ্যাঁ অনেকে অনেক রেটে বিক্রি করে, অনেক রেটে বিক্রি করে পাইকারিতেই।
অনেক নামে জানে আর কি। মাত্র কত বললেন?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি, তাই তো?
জি, প্রত্যেকটার মধ্যে সেলোয়ার ওড়না হাতা থাকবে এবং প্রিমিয়াম মানের টার্সেল, ব্লকগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
একদম টার্সেল দেওয়া থাকবে, দেখেন কত সুন্দর টার্সেল থাকবে। আমার সময় অল্প হওয়ার কারণ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তাই তো? তারপর অনেক ধরনের কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা, তাই তো ভাই?
জি,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে হবে। ঠিকানাটা বলতেন।
ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, ছয় নঙ্গলি তিনশো সাতাশ নং দোকান, ফ্যাশন দাংকে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন এবং গ্যারান্টির সাথে মাল নিতে পারবেন। কোনো মাল যদি রিজেক্ট থাকে কল দিবেন, আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।